আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক বন্ধুরা, তো কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করবেন। এটা আমাদের শাহপুরের নদীর বেড়িবাঁধের কাজ চলতেছে। তো আশা করি আসছে ঈদুল আজহার উপলক্ষে আপনারা যারা ঘুরতে আসবেন কিংবা বিভিন্ন জায়গায় যাবেন, তো পাটুলি ঘাটে অথবা মিঠামইন ওইদিকে যেতে হবে না। তো আপনারা এই শাহপুর বেড়িবাঁধের উপরে এসে সময় কাটাতে পারবেন ঘন্টার পর ঘন্টা। খুব সুন্দর পরিবেশে বেড়িবাঁধগুলো তৈরি হচ্ছে। তো নদীর পাড় ঘেঁষে, তো আপনারা নদীতে গোসল এবং আড্ডা দেওয়া, বিভিন্ন ঘোরাফেরা করার জন্য খুব সুন্দর চমৎকার একটি লোকেশন সাহাপুর বেড়িবাঁধ। তো এখানে আসতে হলে আপনাদেরকে কিভাবে আসতে হবে, বাজিতপুর থেকে সরকারি হসপিটালের যে রাস্তাটা আসছে নোয়াটা হয়ে ডাইরেক্ট নদীর পাড়ে, ওই রাস্তায় আসবেন। ওই রাস্তায় আসলে একদম বেড়িবাঁধে চলে আসবেন। আবার যদি চান যে এমপি ঘাট দিয়ে আসবেন, তাও আসতে পারবেন। আবার যদি কন যে শাহপুর খালের উপর যে ব্রিজ নির্মাণ হচ্ছে ওই দিক দিয়ে আসবেন, তাও আসতে পারবেন। কিন্তু ঘোরার মতো এবং দেখার মতো একটি জায়গা। তো আশা করি আগামী ঈদুল আজহার উপলক্ষে আপনারা পাটুলি অথবা অষ্টগ্রাম মিঠামইন না গিয়ে আপনারা এখানে আসবেন। যারা নদীতে গোসল করতে চান গোসল করতে পারবেন এবং ঘোরার জন্য খুব সুন্দর একটি বেড়িবাঁধ নির্মাণ করা হচ্ছে। আপনাদের দৃষ্টি আকর্ষণ করবে আশা করছি। তো যে যেখান থেকে ভিডিওটি দেখবেন অবশ্যই কমেন্ট করবেন আর like, comment, share করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ।